কোনো একটা বস্তু যখন গতিশীল হয় তখন তার গতির যেদিকে গতিশীল হয়েছে তার বিপরীত দিকে একটা বল কাজ করে, আমরা সবাই জানি সেটা হলো ঘর্ষণ বল। তো এই ঘর্ষণ বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেই বিষয়গুলো আজকে আমরা দেখব। যেমন আমরা এই বস্তুটার ঘর্ষণ বল প্রথমে একটা স্প্রিং ব্যালেন্সের সাথে মেপে নেওয়ার চেষ্টা করব। বস্তুটাকে আমি হুকের সাহায্যে লাগিয়ে এবার ইউনিফর্ম ভেলোসিটিতে সমবেগে টানার চেষ্টা করছি। মোটামুটি সমবেগে টানলে আমি ফ্রিকশন ফোর্সের ভ্যালু পেয়ে যাব, যার ভ্যালু হচ্ছে 0.5 নিউটন এখানে, তাই তো? এবার এইটাকে যদি আমি বেডশিট বাদ দিই, আমি এই যে বইটার উপর যদি রেখে টানি, মানে হচ্ছে বইটার যে সারফেস সেটা অনেকটাই কিন্তু মসৃণ, অনেকটাই কিন্তু স্মুথ, মানে এর রাফনেসটা অনেকটাই কম। তো সেক্ষেত্রে কত পাচ্ছি দেখি, সেক্ষেত্রে হচ্ছে আমি ভ্যালুটা পেয়ে যাচ্ছি হচ্ছে 3 নিউটনের কাছাকাছি। মানে বেডের উপর যেটা সেটা পাচ্ছিলাম 5 নিউটন, এখানে দেখতে পারো তোমরা 5 নিউটন পাচ্ছি, বাট বইয়ের উপর রাখলে এটা 3 newton, 0.3 newton, not 3 newton, 0.3 newton. কেন? কারণ বইয়ের উপরে সারফেসটা কি রাফনেস কম, এখানে রাফনেস বেশি। তার মানে FRICTION FORCE বা ঘর্ষণ বলটা তোমার হচ্ছে রাফনেসের উপর নির্ভর করছে, রাফনেস বেড়ে গেলে FRICTION FORCE বেড়ে যাচ্ছে। দ্বিতীয় ব্যাপার হলো আমরা যদি এই বাক্সটার উপর আরেকটা বাক্সকে রেখে দিই তাহলে এর ওয়েট বেড়ে যাবে। এবার ওয়েট বেড়ে গেলে দেখো 0.5 নিউটনের থেকেও বেশি হয়ে যাচ্ছে, কত 1 নিউটন মতো হয়ে যাচ্ছে। তার মানে এখন কিন্তু ঘর্ষণ বল বা বস্তুটার যে গতিশীল হওয়ার বিরুদ্ধে যে বল, সেই বলটার ভ্যালু কিন্তু 1 নিউটন, মানে বেড়ে গেছে অনেকটাই। কেন? কারণ ওয়েট বেড়ে গেছে। কিন্তু ডাইরেক্টলি এটা ওয়েটের উপর নির্ভর করে না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওয়েট বেড়ে গেছে, ওয়েটটা নিচের দিকে কাজ করছে এবং তার অপোজিট সাইডে মানে বস্তুটা এই বেডের উপর একটা ওজন বল ক্রিয়া করছে, আর ওজন বলের বিপরীত দিকে একটা নর্মাল ফোর্স ক্রিয়া করছে। এই নর্মাল ফোর্স বা লম্ব বলটার জন্য কি হচ্ছে, দুটো সারফেসের মধ্যে ইন্টারলক হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা সাধারণ চোখে দেখছি এটা স্মুথ, বাট আমরা যদি মাইক্রোস্কোপে দেখি তাহলে কিন্তু এই সারফেসটা অ্যাকচুয়ালি হচ্ছে রাফ সারফেস। এর মধ্যে অনেক এবড়ো খেবড়ো রয়েছে, যেগুলোর মধ্যে কি হচ্ছে দুটো সারফেস কি হয়ে যাচ্ছে, লক হয়ে যাচ্ছে, ইন্টারলক হয়ে যাচ্ছে। আর এই নর্মাল ফোর্সের ভ্যালু যত বেশি হবে, না ওয়েটের ভ্যালু নয়, নর্মাল ফোর্সের ভ্যালু, নর্মাল ফোর্সটা হচ্ছে সারফেসের সঙ্গে পারপেন্ডিকুলার যে ফোর্স সেটার ভ্যালু। যেমন হচ্ছে আমি এই অবজেক্টটাকে এখানে আমি যদি এরকম ভাবে নিই তাহলে ওয়েটটাই নর্মাল ফোর্স যখন হরাইজন্টালি নিয়েছি, বাট যখন ইনক্লাইন নিচ্ছি তখন দেখো ওয়েটটা এরকম ভার্টিক্যালি একদম ক্রিয়া করছে, বাট নর্মাল ফোর্স এখন এরকম। সেই কারণে আমরা সবসময় ওয়েট বলবো না, আমরা বলবো নাকি যে FRICTION FORCE যেটা সেটা হচ্ছে নর্মালের সঙ্গে প্রপোর্শনাল, মানে হচ্ছে যে ফোর্সটা সারফেসের সঙ্গে পারপেন্ডিকুলার তার সাথে হচ্ছে FRICTION FORCE proportional, মানে F proportional to N, and the formula is F equals to mu N. That.